নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সাগু মিষ্টি আলুর পায়েস। দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, লং। জলে ভিজানো সাগু দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা মিষ্টি আলু কেটে দিয়ে দিলাম। পায়েসটা একটু রান্না করে নিব। পায়েসটা ঘন হয়ে এসেছে, দিয়ে দিলাম চিনি। আরও কিছুক্ষণ রান্না করে নিব। পায়েসটা হয়ে এসেছে। রান্না করে নিলাম সাগু মিষ্টি আলুর পায়েস। মায়েরা ছোট বাচ্চাদের জন্য এই পায়েস রান্না করতে পারেন।